এখানে এক অনন্য রকম পৃথিবী, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একসাথে চলে। রাস্তার দুই পাশ দিয়ে চলে গিয়েছে খোলা বিল আর হলুদ সরিষা ক্ষেত। হাওয়ার সাথে সাথে দুলে ওঠে ফসল। মনে হয় প্রকৃতি এখানে কথা বলতে পারে। এই সৌন্দর্য কোনো সাধারণ দৃশ্য নয়, এটা এখানকার প্রতিদিনের বাস্তব জীবন। বিলের ধারে হাঁটতে হাঁটতে দেখা হলো এখানকার একজন স্থানীয় কৃষকের সাথে, যার জীবনের বেশিরভাগ সময় কেটে যায় এই মাঠেই। এই টমেটো ক্ষেত তার স্বপ্ন, তার পরিবারের একমাত্র ভরসা। চলুন এই মুহূর্তে তার চাষাবাদের বিষয়ে একটু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ খুব চমৎকার ভাবে লাগিয়েছেন দেখা যাচ্ছে। এখানে কতটুকু জমি আছে আপনার?
মানে আছে চব্বিশ শতক।
আপনার কি জমি নিজেরই?
না, আমি লিজে নিয়েছি।
তাহলে ও আচ্ছা, লিজে নিয়েছেন চব্বিশ শতক জমি।
জি,
কি জাতের টমেটো এগুলা?
এটা আছে বাহুবলী আর হচ্ছে বিউটি প্লাস, দুইটা আছে।
বিউটি প্লাস। বিউটি প্লাস কোনটা?
বিউটি প্লাস ওই যে ওইটা।
এটা হচ্ছে বিউটি প্লাস, এই যে এটা না?
জি,
আচ্ছা, এই দেখেন দর্শক, এটা হচ্ছে বিউটি প্লাস। আর বাহুবালি কোনটা?
বাহুবলী পাশে
চলেন তো দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিভাবে চাষাবাদ করেছেন উনি।
এই যে, এই যে বাহুবলী,
এই হচ্ছে বাহুবালি, এই জাতের নাম হচ্ছে বাহুবালি।
এটা হচ্ছে বাহুবলী। হুম,
দেখেন একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই বাহুবালি থেকে এক একটা চারায় কতটুকু ফলন পাইতে পারেন?
ছয় থেকে সাত কেজি পার গাছে।
পার গাছে ছয় থেকে সাত কেজি। আর ওই যে আরেকটা জাতের নাম বললেন ওইটা?
ওইটা একটু বেশি হয়, কিন্তু ওই গাছটা আমি নষ্ট করে ফেলছি। ওই যে গাছ দেখা যাচ্ছে,
আচ্ছা, এর আগে আমি বিভিন্ন ভিডিওতে দেখছিলাম একটা টমেটো গাছ যদি টিকায় রাখা যায় সেখান থেকে নাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত টমেটো সংগ্রহ করা যায়, এটা কি সত্য?
ওটা সত্য, কিন্তু এটা আমাদের এই বাংলাদেশে আসবে না।
এটা কারণটা কি?
এটা আমাদের আবহাওয়ার ওইটা ওইটা মালচিং দিতে হবে, আর উপরে ইয়া দিতে হবে, সিলিং করতে হবে।
আচ্ছা, আপনিও তো চাইলে এখানে মালচিং এর একটা ব্যবস্থা করতে পারেন।
এই এটাই মালচিং এর মাপা ছিল, কিন্তু আমি মালচিং দিতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পরিচর্যা যদি করা যায়, ওই বাহিরের সিস্টেমে যদি চাষাবাদ করা যায় সেক্ষেত্রে সম্ভব।
সম্ভব।
আচ্ছা, এই গাছটা কতদিন ফল দিবে?
এই গাছটা ফল দেবে আপনার তিন মাস।
তিন মাস ফল দিবে। এই তিন মাসে আপনি ছয় থেকে সাত কেজি পাবেন ফল।
যে আপনি পাতাটা কেটে দিতেই হবে।
তাই? আচ্ছা, এটা কাটার উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য পরের ফলটা নষ্ট হবে না, ফল বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, কি চমৎকার টেকনিক। এই বাড়তি যে পাতাগুলো রয়েছে এগুলা ফেলে দিচ্ছেন চাচা, যাতে গাছটা আরো রুষ্টপুষ্ট ভাবে উঠতে পারে, তাই না?
হ্যাঁ, যে ভিতরে মেডিসিন আছে ওটা এটা গাছে টানবে এখন, এই ফলে টানবে, আর না নচেতে পাতাই খেয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি চাষাবাদ করছেন আপনি?
আমি কালো বেগুন করছি আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা উঠে ফেলেছি, ওইটার মধ্যে আবার ভেন্ডি হবে এখন, এই যে আগামীকাল চাষ দেবো।
সবই কি লিজ দিয়ে করছেন?
হ্যাঁ, ওইটাও লিজে জমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই টমেটো বাগানে এই মৌসুমে আপনার কত টাকার ফলন হইতে পারে, কত টাকা বিক্রি করতে পারেন টমেটো আনুমানিক?
আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি হাজার।
এটা খরচ বাদ দিয়ে
মানে খরচ আছে ধরেন বিশ হাজার, আমার চল্লিশ হাজার টাকা লাভ আসবে।
বিশ হাজার যদি খরচ বাদ দেন চল্লিশ হাজার টাকা লাভ আসবে তিন মাসের মধ্যে।
জি, তিন মাস মানে পরবর্তীতে এটা অন্য কাজ আছে আবার, এটা পরে আবার আমি আবার এটার ভিতরে পাট বুনবো, পাট।
জি জি, এটার পরে পাট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওই বেগুন খেতে ধনিয়া খেতে করবো, ভেন্ডি না, ওই ধনিয়া খেতে ওই পাশে।
এটা কি আপনার ধনিয়া ক্ষেত? ও আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চাচা কি চমৎকার ভাবে সারিবদ্ধভাবে এখানে টমেটো বাগান করেছেন। চাচার জন্য দোয়া করবেন। আমার একটি এগ্রো মিডিয়া চ্যানেল আছে, সেখানে আমি কৃষিভিত্তিক ভিডিও বানাই, আপনারা চাইলে সেখানে ঘুরে আসতে পারেন।